R.G করে মহিলা চিকিৎসককে শারীরিক নির্যাতন করার পর খুনের ঘটনায় প্রতিবাদের ঝড় উঠেছে সর্বত্র। এই ঘটনায় কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। পরিবারের তরফ থেকে জানা যাচ্ছে, প্রথমে তাদের মেয়ে সুসাইড করেছে বলে জানানো হয়। এখানেই প্রশ্ন উঠছে, প্রথমেই কেন সুসাইডের কথা বলা হলো? দ্রুত পোস্টমর্টম যাতে করা হয় তার জন্য তৎপরতা ছিল চোখে পড়ার মতো। সূত্র মারফত জানা যাচ্ছে, মৃত মহিলা চিকিৎসকের গলার হাড় ভাঙা ছিল, একাধিক জায়গায় আঘাতের গুরুতর চিহ্ন। এখানেই প্রশ্ন হচ্ছে, একার পক্ষে কি এইভাবে তাকে আঘাত করা, তাকে শারীরিক নির্যাতন করা, তাকে মেরে ফেলা কি সম্ভব, নাকি এর পেছনে আরও কেউ ছিল, কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে? সেই রাতে সঞ্জয়কে সিসিটিভিতে দেখা গেছে বলে জানানো হচ্ছে। সেই সিসিটিভি ফুটেজ এখনও সামনে আসেনি। ইতিমধ্যেই কিছু ফোন কল, কিছু হোয়াটসঅ্যাপ চ্যাট ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে সঞ্জয় ছাড়াও আরও কয়েকজনের উপস্থিতি। তদন্তে প্রকৃত সত্য উঠে আসুক, প্রকৃত অপরাধীরা শাস্তি পাক, যাতে এইভাবে আর কেউ মানুষের সেবা করতে এসে নিজেকে অসহায়ভাবে চলে যেতে না হয়। এই ঘটনায় দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করছি আমরা। এই রাতে অ্যাকচুয়ালি ঠিক কী হয়েছিল তার সাথে, আর কেউ সঙ্গে ছিল কিনা, প্রকৃত তথ্য সামনে আসুক। সকলে জানতে চাইছে সেদিন তার সাথে ঠিক কী হয়েছিল। এই ঘটনার আর পুনরাবৃত্তি যেন কোথাও আর না ঘটে, এইভাবে মানুষের সেবা করতে এসে আর কাউকে চলে না যেতে হয়। চেষ্টা করব যা আপডেট আসবে খবরের খোঁজের মাধ্যমে তুলে ধরার। সঙ্গে থাকবেন খবরের খোঁজ।